Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে প্রায় পৌনে দশটা। দেখতে পাচ্ছ বাইরেটা ভীষণ ঠান্ডা। আজকে তাও একটু মানে রোদ দেখা যাচ্ছে, রোদ বলছি কেন, মানে একটু কম আছে, সামনের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এখন দরজাগুলো বন্ধ করে দেব। তোমাদের দাদাভাই আজকে একটু লেটে গেছে, সাড়ে আটটা নাগাদ, কারণ আজকে তো সানডে, পিটি নেই, তার জন্য আজকে একটু লেটে গেছে। তাও এই শীতের দিনে এখনও মানে বাবু উঠেছিল, আবার ঘুমিয়ে পড়েছে, আর এখনও অনেক ঠান্ডা। আর দেখো এখানে মানে লাইট নেই, আর কি অবস্থা সব। ছেলে উঠে গেছে। Good morning, good morning, good morning. বাবুকে উঠিয়ে এখন সোয়েটার টোয়েটার পরিয়ে তারপরে যাব রান্নাঘরে বাবুর খাবার বানাতে। আটা মাখা রয়েছে, আমি আর রুটি টুটি এখন বানাবো না, কারণ রুটি বানালে জাগা মাগাও প্রচুর নোংরা হয়ে যায়, আর ভালো লাগে না। তাই ব্রেড রয়েছে, ব্রেডটাই ছেঁকে নেব। তোমাদের দাদাভাই তো মানে ব্রেড সেঁকে আর স্যুপ বানিয়েছিলাম, সেটা খেয়ে চলে গেছে।
এই দেখো এদিকে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, যেখানে সব থেকে বেশি সময় কাটাই, এসেই আগে ঝটাপট কাজে লেগে গেছি। মানে কি করছি বলো তো, প্রথমে আগে সব জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাতে থালা বাসন মেজে জায়গার জিনিস জায়গা রাখা হয়নি, আগে সেইগুলোই সেট করে নিচ্ছি, তাহলে আমার কাজ করতেও সুবিধা হবে। সমস্ত কিছু নিচে রেখে দিলাম। কবে একটা বাসন রাখার ঝুড়ি কিনবো সেটাই ভাবছি, তাহলে না সুবিধা হয়, বাসনগুলো এক জায়গায় রাখলে আমার সুবিধা হয়। এইখানে পাচ্ছি না, আর অনলাইনে দেখতে হবে। তারপর বাবুর খাবারটা বসিয়েছি, আর এক সাইডে বসিয়েছি চা। এখানে এসে আমার বড্ড চার নেশা হয়ে গেছে। আগে বাড়ি থাকতে কিন্তু একটুও চা খেতাম না, লিকার চা পর্যন্ত খেতাম খেতাম না। আর এখন ঠান্ডায় দেখো কত পরিবর্তন হয়ে গেছে। তারপর তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে রান্না করব মাশরুম। এবার মাশরুমটা তো আমি খাই না, তার জন্য অল্প পরিমাণেই নিয়ে নিলাম, তোমাদের দাদাভাই একার জন্যই রান্না করব। আর মাশরুমটা আমি কিভাবে ক্লিন করি তোমরা তো দেখলে। আমি প্রথমে না মাশরুমটার মধ্যে আটা দিয়ে দিলাম। আটা দিয়ে দিলে কী হবে বলো তো, উপরে যে তেল তেলে ভাবটা থাকে, ওর খোসলাটা থাকে, সেটা উঠে যাবে। আটাটা দিয়ে মানে ভালো করে কচলে নিলাম। তারপরে যে কালো এইগুলো খাই কিনা আমি জানি না, কিন্তু আমার ঘেন্না লাগে, আমি ফেলে দিই।
আর শক্ত যেই মানে ডান্টিটা থাকে সেটাও আমি দিই না, সেটাও আমি ফেলে দিলাম। আর কালকে রাতে কেটে রেখেছিলাম মূলো, মূলোগুলো অনেক দিন আগেই আনা ছিল এই পাশের ওই দিদির জমিটা থেকে, সেটা রান্না হচ্ছে না, তাই আজকে ওই মানে রাতেই কেটে রেখেছিলাম, আজকে ভাজা করব বলে। এবার আজকে আমি ব্রেকফাস্টে তোমাদের তো বললাম যে ব্রেড খাচ্ছি আর অমলেটই বানাবো, আর কিছু করব না। তার জন্য দেখো অমলেটও বানিয়ে নেব। আর ফার্স্ট টাইম আমি খাচ্ছি মানে ব্রাউন ব্রেড, যেটা এটা আমি কোনো দিনই খাইনি, এমনি নর্মাল ব্রেড তো খেয়েছি, ব্রাউন ব্রেডটা এই ফার্স্ট টাইম খাচ্ছি। আর ব্রাউন ব্রেডটা দিয়েছে মানে আমাদের তোমাদের দাদাভাইয়ের ইসে থেকে, মানে আমরা যেই রেশনটা পাই রেশনটা নিই সেইখান থেকে দিয়েছে। আর অনেক কিছুই দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা হয়তো করে রেখেছি। অনেক কিছু নিয়ে এসেছিলো, একটা মানে কি বলে ওলকপির মতন নিয়ে এসেছে, ওটাকে মানে হিন্দিতে শালগাম না কি বেশ একটা বলে, ওটা বাংলায় কি বলে জানি না, সাদা আর দেখলাম মানে পার্পেল কালারের এরকম বড় বড় সাইজের, ওইগুলো কিভাবে রান্না করতে হবে জানি না, ওটা দেখি নেটে আমার সার্চ করতে হবে। আর এত ঠান্ডা কি বলবো, তোমরা তো বাইরেটা দেখলেই কী অবস্থা। তোমাদের দাদাভাই আজকে সানডে বললাম তো লেট করে গেছে, এদের না কোনো মানে একটা ছুটি নেই, সানডে বলো মানে কোনো দিনই কোনো ছুটি নেই। যদি তুমি মানে অফিসে বলো যে ছুটি কোনো আর্জেন্ট দরকার আছে, যদি ছুটি নিতে চাও তাহলেই ছুটি দেবে। আর বছরে আমরা হচ্ছে তিন মাস ছুটি পাই, মানে টোটালি তিন মাস, আর এক্সট্রা ওই কী কী যাই হোক আছে ওই তিন মাস, মানে এমনি টোটাল তিন মাসই এমনি ছুটি দেয়। এবার সেটা তিন মাস পর পর দেয়, এক মাস করে তিন মাস চার মাস পর পর। এবার যারা এখানে ওয়াইফ মানে বাচ্চা টাচ্চা নিয়ে চলে আসে তারা তো মানে তিন মাস পর পর আর ছুটি যায় না, খুব কম লোকই যায় থাকে, কারণ কি ফ্যামিলি তাদের এইখানেই থাকে, ওই জন্য আর বারবার বাড়ি যেতে হয়তো ছুটি নিয়ে একটু কাজের থেকে রেস্ট নিয়ে দশ পনেরো দিন নিয়ে এইখানেই হয়তো থাকে। তার মধ্যে ওর বন্ধু এসে মাছ দিয়ে গেল, আর মাছটা ওনারা পুরো ক্লিন করেই দিয়েছে, কিন্তু দেখো আমার মানে ঠান্ডা জলটা এত ঠান্ডা হয়ে গেছে না, হাতটা ধু মানে মাছ ধুতে গিয়ে হাত পুরো লাল হয়ে গেছে, জ্বলে যাচ্ছে। মানে মানে জল ধরছি, পরে গরম জল ধরছি, বুঝতেই পারছি না যে গরম জল গরম না কি, মানে এতটা মানে হাতটা কেমন হয়ে যায় না ঝিম ধরে যায়, সেরকম একটা ব্যাপার, মানে অনুভব করতে পারছি না। তোমাদের দাদাভাই বলেছে যে গ্লাভস দেখে রাখতে, গ্লাভস অবশ্যই অর্ডার দিতে হবে, কারণ কি ও তো তোমার দাদাভাইয়ের তো বেশি জল টল ধরা লাগে না, মানে এক একজনের এক এক ধরনের কাজ না, আমাদের যেরকম ঘর সামলানো কাজ, এবার আমাদের তো এটা করতেই হবে, কিচ্ছু করার নেই। ওইদিকে মাছটা ভাজা করতে বসিয়ে দিয়ে এইখানে চলে এসেছি। সেই এক গাদা জামা কাপড় রয়েছে, মানে শুকনোই এইগুলো, কিন্তু মনে হচ্ছে ভেজা, মানে ঠান্ডায় না পুরো ঠান্ডা হয়ে রয়েছে, কিচ্ছু করার নেই। এবার তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো নিয়ে কী করবো, তোমাদের দাদা ভাইয়ের যেই আলমারিটা আছে, এই এই বাইরের যেই আলমারিটা আছে সেটার মধ্যে সমস্ত কিছু তোমাদের দাদাভাই থাকে, আমার কিছু শাড়ি টাড়ি আছে হয়তো উপরে, তোমাদের একদিন মানে দেখাবো আমাদের এই রুমের সঙ্গে কি কি আমাদের দিয়েছে সরকার থেকে। আর সব কিছু তো বাড়ি থেকে বয়ে আনা সম্ভব না, মানে তাও ওরা মানে যথেষ্ট পরিমাণে জিনিস মানে রুমের সঙ্গে থাকে, কি কি দিয়েছে একদিন তোমাদের ডিটেলসে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর দেখো মাছের মাথাটা কাতলা মাছ এনেছিল। এবার কাতলা মাছে তো মানে মাছের মাথাটাই বেশি ওয়েট হয়ে যায়। এবার মাছের মাথাটা আমি ভাজতে ভুলে গেছি, এবার কী করব, পরে দেখি মাছের মাথাটা রয়েছে, ওটা আবার এই ফ্রাইং প্যানের এই তাওয়াটাই দিয়ে দিলাম। আর ওইদিকে আলু আর ফুলকপির তরকারিটা বানাচ্ছি, মানে মাছের ঝোল দিয়ে মাশরুম বানিয়েছি, আর ওই ইয়েটা ভাজা করলাম, কি বলে মূলো ভাজা করলাম। আর এইদিকে এটাও আমি তো মাশরুমের তরকারিটা খাবো না, তার জন্য ভাবলাম তাহলে আলু ফুলকপির ঝোলটা বানাই একটু বেশি করে, সেটাও আমাদের দুজনেরও হয়ে যাবে। তার মধ্যে এইগুলো ক্লিন করে নিচ্ছি, কারণ এই মাছ টাছ ভাজলে না তেলের ছিটামেটা করে। আর আমার মশলাপাতির কৌটোটা তো দেখো ওই ওভেনের পেছন দিকটাই থাকে, তার জন্য ওই মানে ওইটা আরও বিশেষ করে পরিষ্কার করে নিচ্ছি। আর তখন আমি ওরকম করছিলাম কেন বলো তো, তখন বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আমি এদিকে কাজ করছিলাম, আমি হঠাৎ পেছন দিকে ঘুরে দেখি ও মানে খাটের থেকে নেমে চলে এসেছে। এখন খাটের থেকে নামা শিখে গেছে না, ভীষণ অসুবিধা হয়ে যায়।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো, স্নান, বাবুকে খাওয়ানো সব হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি, পৌনে তিনটে বাজে, এখনও তার খোঁজ নেই। আজকে নাকি সানডে, এখানে সানডে, এখানে সানডে বলে না, মানে এনাদের সানডে এরকমই হয়। ও ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। দুধ গরম করতে বসিয়েছি, মানে দুধটা একটু গরম করে রাখছি। কালকে অনেকটা দুধ বেঁচেছিল, কালকে তিন লিটার দুধ নিয়ে এসেছিলো, মানে প্রায় দু লিটার মতো আমরা রাতে খেয়েছি, আর দু লিটার দিয়ে পনির বানিয়েছি, আর চা খাবো বলে রেখে দিয়েছি। সকালে আমি চা খেয়েছি, এখনও অনেকটা আছে, এখনও একটু সক্স পরে নিচ্ছি। আর আমি যেই প্যান্টটা পরেছি এটা কিন্তু উলের, আমার যা আমাকে গিফট করেছিল, মিরাটের থেকে এনে দিয়েছে, আজকেই পরলাম, খুব ভালো, মানে গরম হচ্ছে একটু। ওইদিকে ইন্ডাকশানটা চলছে, তার জন্য রুম হিটারটা চালাতে পারছি না। ভাবছিলাম যে আজকে একটু ক্যান্টিনে যাব, ক্যান্টিনে গেলে ওইখানে ঘুরে টুরে একটু দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তিনটের সময় তো তিনটের সময় না চারটের সময় বন্ধ হয়ে যায়। এবার তোমাদের দাদাভাই তো এখনও খোঁজ নেই, কখন আসবে। তোমাদের বললাম যে ক্যান্টিনে যাব, তোমাদের দাদাভাই আসলে গেছিলাম, কিন্তু মানে ক্যান্টিনটা বন্ধ। ওইখানে যেই মার্কেটটা আছে সেইখান থেকে কিছু শপিং করে নিয়ে এসেছি। কী নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে চলো তোমরা ভিডিওটা দেখে আসো যে আমাদের এইখানে কেমন দোকানপাট আছে আর কোথা থেকে আমরা জিনিসপত্র কিনি, সেগুলো আমি কিছু ভিডিও করে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এ দেখো বন্ধুরা, চলে এসেছি শপিং কমপ্লেক্সে। এই জায়গাটার নাম হচ্ছে, সবাই বলে যে শপিং কমপ্লেক্স। তো আমার এসেই ঢুকে গেছি মানে জামা কাপড়ের দোকানে। আমার বিশেষত এই প্যান্টগুলোই বেশি দরকার ছিল ঠান্ডার মধ্যে না, সবাই এইখানে এরকম প্যান্ট পরে, এইটা সেট, আমার সেটের দরকার ছিল। প্যান্টগুলো প্রথমে দেখছিলাম, তারপর তোমাদের দাদাভাই ওনার কাছে জিজ্ঞাসা করছিল যে সেট নেই, উনি বলছে হ্যাঁ হ্যাঁ আছে। তারপরে সেটগুলো এই যে বের করে দেখাচ্ছিলো, এই সেটগুলো না সাড়ে সাতশো টাকা করে বলছিল, আর যেই প্যান্টগুলো তোমাদের দেখালাম ওই প্যান্টগুলো বলছিল আড়াইশো টাকা করে। আর হ্যাঁ প্যান্টগুলো খারাপ ছিল না। আর এই সাইডে যেই প্যান্টগুলো এই যে দেখতে পাচ্ছ, এই নীল কালারের পিঙ্ক কালারের, এই প্যান্টগুলোর দাম ছিল দুশো টাকা করে। তা কি পছন্দ হলো না হলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি কি শপিং করলাম। আর এইখানে দেখো দোকানগুলো কেমন, একদমই ছোট ছোট দোকান, আর প্রতিটা দোকানের উপরে লেখা আছে এটা টেলার, এটা হচ্ছে ভেজিটেবল, তারপরে হচ্ছে এটা সুইটের দোকান, এরকমই মানে ছোট ছোট মোট এইখানে এগারোটা না বারোটা দোকান আছে। একটা মুদিখানার দোকান টাইপের আছে, ফুচকার দোকান, একটা স্ন্যাক্স টাইপের দোকান আছে, ব্যাস এরকম। এই যে এই দোকানটা থেকে দেখো কতটা ছোট, এই দোকানটা থেকে আমি এই আমার যেসব জিনিসপত্র সেগুলোই কিনলাম। এইখানে এছাড়া আর কিছুই নেই।
এই দেখো, এই যে ফ্রুটের যেই একটা ইয়ে থাকে না, সেট থাকে, সেইগুলো বাবুর জন্য নিয়ে এসেছি। আর কিছু সবজি টবজিও নিয়ে এসেছি, মানে একটু মেথি শাক আর আদা আর কাঁচা লঙ্কা। এই তার ছেলের খোলা হয়ে গেছে, অর্ধেক ওইখানে পড়ে রয়েছে। এই কটা নিল, পাঁচটা না ছটা আছে, দেড়শো টাকা। মানে এত দাম এখানে সব জিনিসেরই। আর এক আটি মেথি শাক কত বলো তো? তিনশো টাকা। এই ধর তিনশো টাকা বলছি কেন, তিরিশ টাকা। শুধু ভুলভাল হয়ে যায় আমার। আমার যে মানে আপার লোয়ার যেই সেটগুলো হয় না, ওইগুলো আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু এখানে ছিল আর আমার পছন্দও হলো না সেরকম, আর দামেও পোষালো না, তার জন্য আর নিলাম না। শুধু একটা লোয়ার নিয়ে এসেছি। এই দেখো, এই যে গ্রে কালারের একটা লোয়ার নিয়ে এসেছি, এই যে গ্রে কালারের একটা লোয়ার নিয়ে এসেছি। এটা নিয়েছে আড়াইশো টাকা। এখন বাইরে কেমন দাম কি আমি জানি না, মোটা আছে, পরে দেখতে হবে হোম হয় কি না। আর আর একটা এরকম হাইনেক টাইপের নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ হয়েছিল, তাই বললো যে ঠিক আছে তাহলে এটা নাও। আমার এমনি ইচ্ছা ছিল যে সব তো এরকমই, আমার বেশি সোয়েটার টোয়েটার এরকমই আছে, তা তোমাদের দাদাভাই বলছে, মানে আমি ভাবছিলাম যে একটা চুড়িদারের সঙ্গে পরার ওই সামনে বাটন টাইপের থাকে না, ওরকম নেব, কিন্তু পেলাম না, এটা পছন্দ হয়ে গেছে। তাই এইটা বলছিল ছশো টাকা, তা এবার দুটো মিলে কম করতে বলছিল, বলে এটা তো ফিক্সড রেট আছে, এটা কম হবে না। তারপর বললো ঠিক আছে তাহলে এটা কত দেবে বলো,
বললো পাঁচশো টাকা, বললো না সাড়ে চারশো টাকা দেবো। তারপরে সাড়ে চারশো টাকা এই এই কিনেছি, আর কিছুই কিনিনি। আর বাইরে তো যেতে পারছি না, বাইরে গেলে এখন আর কিছুই কিনবো না, কিন্তু এইখান থেকে যাওয়ার সময় এখানের শাল, এইখানের চুড়িদারের পিস ফেমাস, এইখান থেকে যাওয়ার সময় নিয়ে যাব। ব্যাস এই ছিল শপিং। আজকের ভিডিওটা আর কিছু বড় করব না, এই পর্যন্তই রাখবো। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।